আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো সরকারি কর্মচারীদের অব্যাহতি এবং বেতন ভাতা পদোন্নতি সহ পূর্ণবহাল এই বিষয়টা নিয়ে। রিসেন্টলি একটা ঘটনা দেখা গেছে, 27তম বিসিএস ক্যাডারদের 1137 জন তারা অব্যাহতি দেওয়া হয়, তাদের ভাইবা ডাবল ভাইবার মাধ্যমে তাদের অব্যাহতি দেওয়া হয় এবং পরবর্তীতে তারা দীর্ঘ 17 বছর কোর্টে মামলা পরিচালিত করার মাধ্যমে কোর্ট রিসেন্টলি একটা রায় দিয়েছে বা নির্দেশ প্রদান করেছে তাদেরকে পূর্ণবহাল এবং তাদের বেতন ভাতা এবং পদোন্নতি সহ পূর্ণবহালের জন্য। যে 1137 জনকে বাদ দেওয়া হয়েছিল মৌখিক পরীক্ষা নিয়ে, ডাবল দুই দ্বিতীয়বার ভাইবা নিয়ে তাদেরকে বাদ দেওয়া হয়। 2009 সালে তারা সুপ্রিম কোর্টে একটা মামলা দায়ের করে। এই মামলা চলমান 17 বছর এই মামলা পরিচালিত হয় কোর্টে। এর পরবর্তীতে রিসেন্টলি একটা এই মামলার রায় দিয়েছে। এইভাবে সরকারি কর্মচারীদের যে অব্যাহতি দেওয়া হয়, এই অব্যাহতির এগেনস্ট বাংলাদেশ সংবিধানে যে 27 ও 29 অনুচ্ছেদে লঙ্ঘনের কিছু বিষয় রয়েছে এবং এই যে নিয়োগ প্রক্রিয়ার যে অনিয়মের কিছু বিষয় নিয়ে কথা বলা হয়েছে। এছাড়াও পূর্বে দেখা গিয়েছে 2002 সালে 13তম বিসিএস কর্মকর্তাদের এইভাবে প্রায় 800 কর্মকর্তাকে পূর্ণবহাল করা হয়। সেই সময় 2016 সালে দেখা গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 12 জন শিক্ষককে বরখাস্ত করা হয় এবং পরবর্তীতে তারা সুপ্রিম কোর্টের নির্দেশক্রমে বা পুনর্বহালিত হয়। ডাবল ভাইভা নীতি বা এই পদ্ধতিটি আদালত কর্তৃক যে বৈষম্যকৃত হিসেবে চিহ্নিত করা হয়েছে। আমি কিছু নজির যদি বলতে চাই, সেক্ষেত্রে দেখা যাবে আব্দুল লতিফ মির্জা বনাম বাংলাদেশ 1889 এবং বাংলাদেশ বনাম ধীরেন্দ্রনাথ সরকার 2009 সালে এই রায়গুলো দৃষ্টান্ত হিসেবে ব্যবহৃত হয়েছে। যখন কোনো সরকারি কর্মচারীকে নিয়োগের মাধ্যমে বা যখন চাকরিতে নিয়োগ করা হয় এবং পরবর্তী তাকে যে অব্যাহতি দেওয়া হয়, এই যে অব্যাহতি প্রক্রিয়া এবং অব্যাহতি দেওয়ার ফলে উক্ত ব্যক্তি, ক্ষতিগ্রস্ত ব্যক্তি যখন কোর্টে মামলা করে, মামলার একটা দীর্ঘ চলমান অবস্থায় 10-15 বছর বা 20 বছর চলার পরে যদি উক্ত ব্যক্তি যদি উক্ত চাকরিতে পুনর্বহালিত হয় বা তার বেতন ভাতা পদোন্নতি সহ পুনর্বহাল হয়, তখন এই যে দীর্ঘ গ্যাপ সময়ের কারণে অনেক কিছু পরিবর্তন হয়। যখন একজন ব্যক্তির চাকরিতে নিয়োগ করা হয় এবং তাকে অব্যাহতি দেওয়ার এর ফলে তার মানসিক এবং আর্থিক বিভিন্ন ক্ষতিগ্রস্ত হইতে পারে উক্ত ব্যক্তি, এবং যে তিনি দীর্ঘদিন এই মামলা পরিচালনা করতে গিয়ে তার অনেক আর্থিক ক্ষতি হয়, যে মানসিক চাপ সৃষ্টি হয়, এর ফলে তিনি ক্ষতিগ্রস্ত হন। অন্যদিকে যে দীর্ঘ সময় মামলা পরিচালনার কারণে বা তারা যদি পুনর্বহালিত হয়, তারা যে তাদের যে নিয়োগ থেকে বাতিল দেওয়া হয়েছিল বা অব্যাহতি দেওয়া হয়েছিল এটা ভুল ছিল, তখন প্রমাণিত হয়, তখন এই দীর্ঘ সময় নষ্ট হওয়ার কারণে উক্ত ব্যক্তি যে ক্ষতির সম্মুখীন হয়, এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াকে সরকার যদি আরও সহজ করে, অর্থাৎ যদি কোনো ব্যক্তিকে যদি এইভাবে কোনো চাকরি তে নিয়োগ প্রদান করা হয় এবং যদি তাকে অব্যাহতি দেওয়া হয়, সেক্ষেত্রে দ্রুত শর্ট সময়ে যদি এই যে তার বিচার প্রক্রিয়া শেষ করা যায়, সে যদি পুনর্বহালিত হয় সে তাৎক্ষণিক পুনর্বহালিত হতে পারবে, আর যদি কোর্ট নির্দেশ দেয় সে পুনর্বহালিত হইতে পারবে না, সেক্ষেত্রে তাৎক্ষণিক সিদ্ধান্ত হলে তার চাকরির চেষ্টা করতে পারে, অন্য কিছু করতে পারে।